Siliguri ১৭ নম্বর ওয়ার্ডের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে ওয়ার্ড উৎসবের সূচনা। ডিসেম্বর মাস থেকে বিভিন্ন ওয়ার্ডে শুরু হয়েছে ওয়ার্ড উৎসবের। একাধিক ওয়ার্ডের পাশাপাশি শহরের প্রাণকেন্দ্র ১৭ নম্বর ওয়ার্ড তথা মেয়রের পাড়ায় শুরু হলো ওয়ার্ড উৎসব। কার্যত কচিকাচাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। কেউ ভারত মাতার বেশে, কেউ বা আবার টানা রিকশাতে বাঙালি বাবুর বেশে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। শোভাযাত্রাটি ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করে ফের কলেজ প্রাঙ্গণে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন শহরের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, পুর নিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ একাধিক অতিথিদের পাশাপাশি ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলি শীল সিনহা। এছাড়াও এলাকার ৮ থেকে ৮০ মহিলা ও পুরুষ এই ওয়ার্ড উৎসবে উদ্বোধনী অনুষ্ঠানে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সপ্তাহব্যাপী একগুচ্ছ অনুষ্ঠান নিয়ে প্রতিবারের মতন এবছরও আয়োজিত হচ্ছে ওয়ার্ড উৎসব।
এবং জানুয়ারি মাসের মধ্যে আমরা অধিকাংশ ওয়ার্ডে ওয়ার্ড উৎসব, ক্রীড়া এবং সাংস্কৃতিক উৎসব আমরা শেষ করব। আজকে উন্মেষ 2024 ওয়ার্ড উৎসব, 17 নম্বর ওয়ার্ডের এই উৎসব আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই উৎসব শুরু হবে। আগামী কয়েকদিন বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নানা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই উন্মেষ 2024 ওয়ার্ড উৎসব পালিত হবে।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।